পুরীধাম ভারতের উড়িষ্যা রাজ্যের সপ্তসুরীর মধ্যে অন্যতম। এখানে ভগবান জগন্নাথ দেবের একটি বিশ্ববিখ্যাত মন্দির রয়েছে। চার ধামের একটি হল পুরী তীর্থক্ষেত্র। কথিত আছে এই মন্দিরটি হনুমানজির অনুপ্রেরণায় রাজা ইন্দ্রদ্যুম্ন নির্মাণ করেছিলেন বেশ কয়েক দশক আগে। এও কথিত আছে ভগবান জগন্নাথ দেব পুরী মন্দির রক্ষার দায়িত্ব দিয়েছিলেন হনুমানজির ওপর। সেই থেকেই বজরংবলীর এই তীর্থক্ষেত্রের প্রত্যেকটি কণায় বাস করছেন। হনুমানজি এখানে অলৌকিক অনেক ঘটনা ঘটান, যার মধ্যে একটি হলো সমুদ্রের কাছাকাছি অবস্থিত পুরীর মন্দিরের ভেতরের সমুদ্রের শব্দধ্বনি বন্ধ করা। সে কারণে আজও মন্দিরে প্রবেশ করলে কেউই সমুদ্রের শব্দ শুনতে পাবেন না। হনুমানজি ও সমুদ্রের মধ্যে কি এমন ঘটনা ঘটেছিল তা জানতেই আজ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুরীর মন্দির সম্পর্কে অনেক কিছু রহস্যময় কথা আমরা অনেক আগে থেকেই শুনে আসছি। সত্যি এই মন্দির নিজের মধ্যেই এক রহস্যকে লুকিয়ে রেখেছে। মন্দিরের চারটি ফটকের সামনেই রাম ভক্ত হনুমানজির ছবি রয়েছে। তবে এই মন্দিরের মূল ফটকের সামনে সমুদ্র বর্তমান, সেখানেই বিরাজ করছেন হনুমানজি। ভগবান হনুমানজির সেই যুগ যুগ ধরেই রক্ষা করে আসছেন। আর এই মন্দিরের নিকটেই আছে বেদী হনুমান মূর্তি বা মন্দির। এখানে আপনি দেখতে পাবেন শ্রী হনুমানজি বাঁধা অবস্থায় রয়েছেন। একবার নারদ মুনি ভগবান জগন্নাথ দেবের দর্শনে আসতেই হনুমানজির মুখোমুখি হন। তখন হনুমানজি তাকে বলেছিলেন, প্রভু এখন বিশ্রাম করছেন, তাই প্রভু দর্শনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। নারদ মুনি দরজার বাইরে দাঁড়িয়েই অপেক্ষা করছিলেন। কিছুক্ষণ পর যখন নারদ মুনি মন্দিরের ভেতর তাকালেন, তখন দেখলেন ভগবান বিষ্ণু মহালক্ষ্মীর সাথে বিষণ্ণ মুখে বসে আছেন। প্রভুকে তার এই বিষণ্ণতার কারণ জিজ্ঞাসা করায় ভগবান বললেন, সমুদ্রের শব্দই আমার বিশ্রামের ব্যাঘাত আনছে, সর্বদাই এতই আওয়াজ করে চলেছে, তাই আমি বিশ্রাম নিতেই পারছি না। নারদমুনি বাইরে গিয়ে হনুমানজিকে তার প্রভুর বিষণ্ণতার কারণ জানান। হনুমানজি তখন রেগে গিয়ে সমুদ্রদেবকে বলেন মন্দির থেকে দূরে সরে যাওয়ার জন্য। মন্দির থেকে দূরে সরে গিয়ে আপনার ধ্বনি স্তব্ধ করুন, কারণ আমার প্রভুর বিশ্রামে ব্যাঘাত হচ্ছে। তখন সমুদ্রদেব হনুমানজিকে জানান, হে মহাবীর হনুমান, এই ধ্বনি শান্ত করার ক্ষমতা আমার নেই, কারণ এটি প্রকৃতির সৃষ্টির নিয়মেই আছে। এই শব্দ বাতাসের গতি যত দূর যাবে তত দূরই শোনা যাবে।
এই কাজের সহায়তায় আপনি বরং পিতা পবনদেবকে অনুরোধ করুন। তখন হনুমানজি তার পিতা পবনদেবকে ডেকে বলেন, হে পিতা, তুমি মন্দিরের দিকে প্রবাহিত হয়েও না, প্রভুর বিশ্রামে কষ্ট হয়। তখন পবনদেব তার পুত্রকে বলেন, এটা সম্ভব নয় পুত্র, কারণ বায়ু ছাড়া কেউই বেঁচে থাকতে পারবে না। তবে আমি এর সমাধান তোমায় বলে দিতে পারি, আর সেটি হলো তোমাকে মন্দিরের চারপাশে শব্দহীন এক বৃত্ত বা বিভাজন তৈরি করতে হবে। হনুমানজি পিতার দেখানো পথের কথা বুঝতে পারেন। তখন তিনি নিজেকে দুভাগে বিভাজিত করে মন্দিরের চারিদিকে প্রবল বলয় গতিতে প্রদক্ষিণ করতে থাকেন। এমন অবস্থায় একটি বৃত্ত শুরু হয় এবং সমুদ্রের কোনো শব্দ এই মন্দিরে প্রবেশ করতে পারে না। ভগবান জগন্নাথের সেবার জন্য হনুমানজির এই ব্যবস্থা করে রেখেছেন। সেই কারণেই আজও পুরীর জগন্নাথ মন্দিরের দরজার প্রথম সিঁড়িতে প্রবেশ করলেই সমুদ্রের কোনো শব্দই শোনা যায় না। তবে মন্দিরের বাইরে থেকে এই শব্দ শোনা যায় খুব সহজেই। রাত হলেই তা আরও বাড়ে। মন্দির থেকে বেরিয়ে আসার সময় মৃতদেহ জ্বালানোর গন্ধও অনুভূত হয়, যা মন্দিরের বাইরের স্বর্গের প্রবেশদ্বার বা স্বর্গদ্বার থেকে আসে। উদ্ধার পেতে মৃতদেহগুলি পুড়িয়ে দেওয়া হয় এই কারণেই। এই কারণেই মন্দিরের ওপর স্থাপিত লাল পতাকাটি সর্বদা বাতাসের বিপরীত দিকে প্রবাহিত হয়, যা নিত্য পরিবর্তন করা হয় সন্ধ্যারতির সময়। পতাকাটিও অত্যন্ত দুর্দান্ত, সে সব দিক থেকেই সমানভাবে দর্শিত হয়। এত উঁচুতে রোজ মন্দিরের পতাকা পরিবর্তন করা হলেও কোনো বিপদ ঘটেনি কোনোদিনও। ওড়িশার কোনো প্রাকৃতিক বিপর্যয় হলেও মন্দিরের কোনো ক্ষতি হয় না। হনুমানজি আজও মন্দিরের ভগবানের সেবায় পুরীর মন্দিরে পাহারারত। কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মিথস উইথ গডলির পাশে থাকবেন।